আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হয়। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো ইউনাইটেড আরব আমিরাত দুবাইয়ের এক দিরহাম সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন হচ্ছে 31 টাকা 99 পয়সা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর আপনাদেরকে জানিয়ে দেব ব্রুনাই ডলার, ব্রুনাই এক ডলার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 86 টাকা 82 পয়সা করে। এরপর জানাবো বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান আজকে 312 টাকা 46 পয়সা করে রেট পাবেন। ইন্ডিয়ার রেটটিও কিন্তু নিচে দেওয়া রয়েছে। দর্শক, এরপরে জানিয়ে দেবো ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান আজকে 305 টাকা 20 পয়সা করে রেট পাবেন ওমানের এক রিয়াল সমান। এরপর আপনাদেরকে জানিয়ে দেবো কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 32 টাকা 28 পয়সা করে। দর্শক, এরপরে জানিয়ে দেবো কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 383 টাকা 06 পয়সা করে। দর্শক, এরপর জানিয়ে দেবো মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান আজকে 24 টাকা 94 পয়সা করে রেট পাবেন। এরপর জানাবো সৌদি রিয়াল, সৌদি আরবের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 31 টাকা 33 পয়সা করে। আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করলে সরাসরি দেখতে পাবেন। দর্শক, এরপরে আপনাদেরকে জানাবো ইউএস ডলার, এক ইউএস ডলার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 117 টাকা 49 পয়সা। এরপরে জানাবো ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান 126 টাকা 04 পয়সা করে রেট পাবেন। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন 85 টাকা 88 পয়সা করে। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান 148 টাকা 76 পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডের ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান 71 টাকা 92 পয়সা করে রেট পাবেন। এবং অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান 78 টাকা 07 পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।